সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার নতুনহাট থেকে। দর্শক, অনেকে চাচ্ছিলেন যে একটু রেডি বকনা বা বড় সাইজের হাই কোয়ালিটি বকনা গরু কালেকশন দেখবেন, তো তাদের জন্য আজকে চলে আসলাম এই যে হাই কোয়ালিটি বকনা গরুগুলো কালেকশন দেখানোর জন্য। আর আজকে সরাসরি কিন্তু বিক্রেতা ভাইকে আমাদের সঙ্গে নিয়ে আসছি, প্রত্যেকটা গরুর দাম দর জানাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুরুতেই দর্শককে একটু আপনার নাম পরিচয়টা একটু বলে দেন।
নাম মোহাম্মদ মহসিন,
মহসিন ভাই, আমরা যদিও জানি মহসিন ভাই অনেক ভিডিও আছে। বাসা
বাসা নওগাঁ জেলা মহাদেবপুর থানা মাতাজি হাট।
নওগাঁ জেলা মহাদেবপুর মাতাজির হাট। কয়টা গরু দেখাবেন ভাই আজকে?
আজকে গরু কিনলাম এগুলো সব কালেকশন।
সব কিনছেন? কোয়ালিটি ফুল বাচ্চা সব কি অর্ডার ছিল নাকি ভাই?
না, আমি এরকম ভাবে কিনি বেশি।
কিনে বিক্রি করেন। আচ্ছা, এই গরুটার বয়সে কেমন আইডিয়া করে কিনলেন?
এটা
কেমন বয়স আইডিয়া করে কিনছেন?
এটা 18+ বয়স আইডিয়া করে।
18+ বয়স, যাতে মানে একেবারে সেরা। তলা তো ভালো ভাই, দেখে কিনছেন, তলা ভালো আছে। কত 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 দিয়ে কিনলেন ভাই এটা?
হ্যাঁ, সেই তো ভাই।
মাশাআল্লাহ, চারটা বাটি বেশ ভালো দেখা যাচ্ছে এইখান থেকেই। কত দিয়ে কিনলেন ভাই এটা?
এটা 25+ খরচ আছে ভাই,
25+ খরচ হয়ে গেছে। বেচা বিক্রি কত করা লাগবে?
35 হলে বেশি।
আচ্ছা, যা দিয়ে কিনেন আমাদের একটু বিক্রি কত করতে পারবেন সেটা একটু জানায়। এটা 1,35,000 হলে বেচা বিক্রি করা যাবে। আচ্ছা, কোয়ালিটি ফুল, এটা একটু সাইডে রাখেন, আমরা দেখি। এটাও কিনছেন নাকি? আচ্ছা, এটাও দেখে যাই। এই যে দর্শক, চমৎকার সাইজ। এটা কত ভাই?
এটা 75 কেজি।
বেচা বিক্রি বলেন, কত বিক্রি করতে পারবেন?
এটা 10,000 বেড়ে আমার হিসাব, খরচ আছে 3,000।
খরচ আছে 3,000, তাহলে 85। 85। আচ্ছা, বেচা বিক্রির দামটাই বললেন, কত কিনছেন এটা আপনার পার্সোনাল বিষয় থাকলো। এটা বয়সে কেমন আছে?
এটা বয়সে 2 দাঁত।
বয়সে 2 দাঁত। এখনও তো বকনা আছে, গাভীতে যায়নি।
না,
এগুলা নিলে সঙ্গে সঙ্গে হিটে আসবে, অলরেডি হিটেই আছে।
হ্যাঁ, অলরেডি হিটে আছে এই দুটো।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা চাইলে 150, 35 বেচা।
1,35,000। দুটো একই দাম প্রায় সেম সেম। দর্শক, 1,35,000 হলে বেচা বিক্রি। কোয়ালিটিতে মোটামুটি সাইজেও সব দিক দিয়ে কিন্তু সেরা আছে।
এটা সাইওয়াল,
যা শুধু নিবে আর বেচা হিটে বীজ দিবে নাকি শাহিওয়ালের?
এটা শাহিওয়াল, সাইওয়াল।
আচ্ছা দর্শক, এই দাঁড়ান একটু ভালো করে দেখি, সব অ্যাঙ্গেল থেকে দেখায়।
আর এটা
যদি কোনো দর্শক ভিডিওর মাধ্যমে নিতে চায় সরাসরি কল দিলে তো দেখতে পারবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন বয়স?
এটা বয়স দাঁতে 4টা।
দাঁতে 4। এ কি এক আধবার বিয়ে হয়েছে?
না,
আচ্ছা, এটা হিটে আসবে না আছে?
হ্যাঁ, এটা আসে তবে দেয়নি এই লোডের কারণে।
লোডের কারণে দেয়নি। এটা কি গির নাকি ভাই?
এটা গির অরিজিনাল।
দর্শক, অরিজিনালি গির। এগুলোতে তো ব্রাহ্মা বীজ দিলে ব্রাহ্মার অরিজিনাল বাচ্চা পাওয়া যায়, চমৎকার সাইজের।
হ্যাঁ
দাঁতে 4 মাস, সরি 4 দাঁত বয়স। কেমন হলে বেচা বিক্রি করতে পারবেন?
ভাই, এটা 45, 45।
1,45,000। কিছু কম কথা বললে তো কমাকমিতে হবে।
হালকা একটু কমানো।
হালকা একটু কমানো যাবে। আচ্ছা, একটু সাইডে আমরা যাবো ইনশাল্লাহ। দর্শক, পরবর্তী গরুটা একটু দেখবো। এটাও গির, গিরের বকনার তো বেশ ভালো কালেকশন আপনার কাছে।
হ্যাঁ,
এটা কি দাঁত উঠছে ভাই?
এটা দাঁত হয় না
দাঁত এখনো হয়নি। চমৎকার সাইজ। এই যে দর্শক মাশাআল্লাহ। কত চাচ্ছেন বড় ভাই এটা?
ভাই, এটা 110 ফিস দাম, যেগুলা বেচবো এই দাম।
1,10,000। একবারে বেচা বিক্রির দাম 1,10,000।
হ্যাঁ
মাশাআল্লাহ। নাভি কম্বল সবই ভালো। প্রত্যেকটা গরু তো তলা দেখে কিনা, কোনো খুদখাম তো নাই গরুতে,
না সব
সম্পূর্ণ সুস্থ সবল গরু। এই যে দর্শক, আবারও একটা চমৎকার মাল চলে আসছে, একেবারেই কোয়ালিটি ফুল। এটা দাঁত বয়স কেমন ভাই?
আসবো না, আমার ভিডিও করবো না।
এটা বয়স কেমন?
এটা বয়স হয়নি,
এটা বয়স হয়নি। কত যাচ্ছেন?
এটা চাইলে 95, 85 দাম।
চাইলে 95, শুধু 85-তে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক, বেচা বিক্রি একেবারে 85,000। চমৎকার সাইজ। পাশে দেখতেছি আরো একটা গিরের কালেকশন। এই যে দর্শক, চমৎকার সাইজ।
এই আবার
থাক থাক, এরকমই থাক ইনশাআল্লাহ, সমস্যা নাই। আমরা দেখতে পাচ্ছি। এটা কয় দাঁত ভাই?
এটাও বয়স হয়নি,
এটা দাঁতা আসেনি। মোটামুটি সবই রেডি মাল একবারে। কান গলা কম্বলগুলো দেখেন, চমৎকার।
রেডি।
এটা কত নেবেন ভাই?
এটা 115
1,15,000 চাওয়া দাম, বেচা ফিক্স দাম।
ফিস দাম।
আচ্ছা, এটাতে সুযোগ নাই কোনো। গিরের চাহিদা সম্পূর্ণ গোপন হয়ে থাকে এগুলো। আর এই লালটার কি অবস্থা ভাই? এটা কি শাহিওয়াল না গির?
এটা সাইওয়াল
এটা শাহিওয়াল। অনেক হাইট আছে দর্শক, অনেক হাইট। তলা বাটগুলো একটু দেখেন, চমৎকার তলা বাট আছে, নাভি কম্বলও সেরা আছে। ভাই দাঁত উঠছে?
না,
কত নেবেন?
এটা 25 দাম, ফিস দাম।
1,25,000। দর্শক একবারে ফিক্সড রেট 1,25,000। দাম দর আপনাদের কাছে একটু চড়া মনে হলেও গরু কিন্তু কোয়ালিটিতে সেরা আছে। যে কটা দেখালাম সবই সেরা। এটা কি জাত ভাই?
এটা লোডের জন্য নিয়েছি, কাটাই হিসাব।
এটা কাটা হিসেবে। আচ্ছা, এটা কেমন ওজন হতে পারে?
ওজন আমি আইডিয়া করছি 3 মণ।
3 মনের মনে ওজন টার্গেট করছেন।
হ্যাঁ,
কত করে মন হিসেবে বেচা বিক্রি করা যাবে?
28,000 মণ হিসাবে কিনছি।
28 মন হিসেবে কিনছেন, এরকমই বেচা বিক্রি করা লাগবে। কাটা বেচবেন না আস্ত বিক্রি?
না, এটা আমরা সবাই মিলে ভাগে খাবো, ব্যবসায়িকেরা সবাই।
আচ্ছা, ইনশাল্লাহ ব্যবসায়িকরা ভাগে মিলে খাওয়া দাওয়া করবেন এটা। দর্শক অলরেডি আরো একটা গরু চলে আসছে, আর এটারও বেচা বিক্রি দামে দর এখনো হয়নি, কথাবার্তা চলতেছে। এটাও কিন্তু চমৎকার সাইজ দর্শক, এই যে সাইজ কিন্তু চমৎকার আছে। এই বড় গরুটা কেমন দামে বেচা বিক্রি হয় আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। এই যে এখানে দাম দর চলতেছে অলরেডি। দর্শক এই গরুটা অলরেডি 1,10,000 দিয়ে কেনা বেচা হয়ে গেল। তো এগুলো তো সব নজর বিক্রি করবেন ভাই?
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ বেশ কয়েকটা বড় গরু বেচা বিক্রি গরু দেখলাম, সবগুলাই রেডি বকনা। অনেক গরু আছে দর্শক, যাদের লাগবে সরাসরি হাট ভিজিট করলে তো পাবেন।
কোন কোন হাটে যাওয়া হয়?
এবং কুমিল্লা থেকে নিলে দেবো, আমি এগুলা কুমিল্লা পাঠাবো।
এগুলো সব কুমিল্লা যাবে, বেচা বিক্রি কুমিল্লাতে হবে নাকি? দর্শক কুমিল্লার আশপাশে যারা আছেন তারা কিন্তু এই গরুগুলো আবার সংগ্রহ করতে পারবে। কুমিল্লাতে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনার নাম্বারটা বলেন।
01766 027 632।
01766 027 632। আচ্ছা দর্শক 632। চমৎকার সাইজের এই গরুগুলো যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। আমরা দেখতেছি পাশে কিন্তু অনেক গরু বেচা বিক্রি হচ্ছে, এই যে বকনাগুলো বেচা বিক্রি হচ্ছে। এটা কি হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা এই পাশে এগুলো হয়ে গেছে। এইগুলা কেমন বাজেট রাখা যায়? ছোটগুলো কেমন দামে কেনা যাবে এগুলো?
এগুলা হচ্ছে 35, 36, 32 এরকম।
35, 36, 32, 40-এর মধ্যে নাকি? দর্শক এই যে চমৎকার চমৎকার বকনা কিনছে অলরেডি। আর এই যে একটা, এটা অলরেডি বেচা বিক্রি হয়ে যাচ্ছে। এই যে দর্শক একটা শাহিওয়াল বাচ্চা 56-তে বেচা বিক্রি হয়ে গেল। কোয়ালিটি ফুল একেবারে চমৎকার সাইজ মাশাআল্লাহ। আমরা দেখবো বাকি আরো যেগুলো গরু হাটে বেচা বিক্রি হচ্ছে এবং তথ্য দেবো আপনাদেরকে। এই যে ছোট ছোট বকনাগুলো বেচা বিক্রি হচ্ছে, এই যে সবগুলোই আছে চমৎকার সাইজের বকনা। যতগুলো দেখালাম আপনাদেরকে বড় বড় কিছু বকনা দেখিয়েছে, এখন কিছু ছোট দেখাবো। ভাই বাজারে কেমন দাম উঠলো এটা?
বাজারে বললো কত? 43, 42,
45-এ বিক্রি,
45, 47।
3000 যেহেতু বলছে 5000-এর দিকে দেওয়া যায়। আচ্ছা মিললে দেওয়া যাবে। বয়সে কোনো আইডিয়া আছে ভাই কেমন বয়স হতে পারে?
বছর হবে, এক বছর নিচে।
এক বছর নিচে হবে মনে হয়, পার্সেন্টের বাচ্চা 7-8 মাসের মতো হতে পারে এরকম। এই যে পাশে আর একটা দেখতেছি চমৎকার। মামা কত দাম রাখছেন? 43। দর্শক 45-43 হাজার দাম ধরে। এটাও বয়স 7-8 মাসের মতোই হবে বকনা। কেমন হলে বেচা বিক্রি করা যায় এটা কেমন আইডিয়া করতেছে?
আইডিয়া করে লাভ আছে
কাস্টমার দাম দর করেনি আপনার সঙ্গে?
40, 41 বছর।
45 চাইছেন, 40 41, সর্বোচ্চ 42-এর মধ্যে আপনি দেবেন হয়তো। এটাই তো আইডিয়া, ফিক্স তো কোনো আইডিয়া হবে না। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।